আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আওয়ামী লীগকে নির্বাচন নিয়ে দারুণ একটি সুসংবাদ দিলেন জামায়াতে ইসলামের প্রধান আমির। তিনি বললেন, আমাদের বাংলাদেশে একের পর এক যেই ধরনের ঘটনা ঘটতেছে এগুলো হচ্ছে আপনার নাম মেনে নেওয়ার মতো ঘটনা। বিশেষ করে তিনি যে আসলে নির্বাচন নিয়ে আওয়ামী লীগকে যে সুসংবাদটি দিলেন সেটা হচ্ছে কিসের জন্য দিলেন এবং কোন ভিত্তিতে তিনি কথাটা বললেন শুনুন। তিনি বললেন যে আমাদের বাংলাদেশে যে যখন নাকি আসলে শেখ হাসিনার বিরুদ্ধে নাকি আন্দোলন হয় এবং এটার সফলতা আসে, ঠিক তখন কিন্তু বাংলাদেশের যে সাধারণ পাবলিক ছিল এবং মানুষ, তারা ভাবছে দেশটা কি একটা ভালো দিকে যাবে, তাই না? কিন্তু ভালো দিকে কিন্তু যাচ্ছে না, ভালো দিকে যাচ্ছে না। ইভেন কি এই নির্বাচন নিয়ে যে একটা আলোচনা বা সমালোচনা হইতেছে, এদিকে জামায়াত ইসলাম, ওদিকে জামাত শিবির, বিএনপি, হ্যাঁ, তো এরা তো এর ভিতরে আবার নতুন করে একটা দল আপনার যুক্ত হচ্ছে, সেটা হচ্ছে আপনার ছাত্র দল। হ্যাঁ, তারা আপনার যারা নাকি আপনার এই সমন্বয়ক আছে, তারা হচ্ছে সরকার গঠন করবে। তো এইটার জন্যই তিনি বললেন যে তারা যদি সরকার গঠন করে তাহলে তো আওয়ামী লীগকেই আনা যায়, তাই না? কারণ বাংলাদেশে দুইটা দলই হচ্ছে ফেমাস, নাম্বার ওয়ান হচ্ছে বিএনপি, দ্বিতীয়ত হচ্ছে আওয়ামী লীগ, তাই না? তো দুইটা দলই তো ফেমাস। আমরা তো ছোটবেলা থেকে দুইটা দলেরই মনে করেন আপনার এই শুনে আসতেছি। যদি ছাত্ররা যদি মনে করেন দল ঘোষণা করে তাহলে আওয়ামী লীগ কি দোষ করছে? এটা হচ্ছে তার কথা। তার কথাটা আপনারা কেউ মনে করেন হালকাভাবে নেবেন না, কারণ তিনি এই কথাটা এত সহজ করে বলেনি। তিনি বলছেন যে যেই সমন্বয়কদের সাথে আপনার পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে ছাত্র জনতা এবং পুরো বিশ্বের বাঙালি যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে সবাই এক তালে যোগ হইছে এই আওয়ামী লীগের পতনের জন্য। তবে সেই ছাত্ররাই কেন আজ সরকার গঠন করবে বা কেনই আজ তারা বিএনপি এবং জামাত শিবিরকে কটূক্তি করে এবং খাটো করে কথা বলবে? এটার জন্যই তিনি মনে করেন এই ধরনের কথা বলে যে সমন্বয়করা যেই ধরনের কথা বলতেছে তাহলে তো আওয়ামী লীগকেই আনা যায় নির্বাচনে, হ্যাঁ, তাহলে আওয়ামী লীগ কি দোষ করছে? কারণ একের পর এক ভাই তারা যে ঘটনা ঘটাইতেছে এটা বলতেই পারে স্বাভাবিক, কারণ বাংলাদেশে আপনার আওয়ামী লীগের ভাই অনেক সমর্থক আছে, তাই না? তো তিনি যে কথাটা বললেন এমনি বলে নাই, এটা অরিজিনালি আমি বলবো আওয়ামী লীগের জন্য একটি দারুণ সুসংবাদ। দেখেন, শুধু এটাই না, আমাদের বাংলাদেশে বর্তমান যে আওয়ামী লীগের যে মনে করেন ফ্যান ফলোয়ার আছে বা সমর্থকরা আছে, তারা একের পর এক আন্দোলন কিন্তু করেই যাচ্ছে। আপনার কি মনে হয় এটা কি বিশ্বের দেখতেছে না? যুক্তরাষ্ট্র কি দেখতেছে না? আমেরিকা কি দেখতেছে না? আপনার কি মনে হয় এত হালকা? ভাই, এটা সম্ভব না। আপনাকে বুঝতে হবে যেই গাজায় আমাদের মুসলমানদের মনে করেন এত মানুষ হত্যা করলো, যুক্তরাষ্ট্র কিন্তু বিচার করতে পারে নাই। তাই বাংলাদেশে আওয়ামী লীগেরও বিচার হবে না বা কারো বিচার হবে না। আজকে বিএনপি এমন করে যাক, বিএনপিরও বিচার হবে না। হ্যাঁ, দেখবেন যে এক মাস যাবে, দুই মাস যাবে, এক বছর যাবে, তারপর দেখবেন সব কিছু কি নর্মাল হয়ে গেছে। এটা বাস্তবতা ভাই, আপনাকে মেনে নিতে হবে, বুঝতে পারছেন? আপনার সজীব ওয়াজেদ জয়, তিনি কিন্তু আওয়ামী লীগ পুনরায় কিভাবে নির্বাচনে আসতে পারে, তারা কিন্তু মনে করেন এটা নিয়ে কিন্তু একের পর এক আপনার আমেরিকাতে কিন্তু মনে করেন বৈঠক কিন্তু করতেই আছে, করতেই আছে এবং চেষ্টা কিন্তু তারা করতেছে। তারা কিন্তু চেষ্টার কিন্তু কোনোভাবে কমতি রাখতেছে না, তাই না? এটা বুঝতে হবে আপনাকে। দেখতে থাকুন না, এইবারে নির্বাচনে মনে করেন আপনার আওয়ামী লীগ যুক্ত হতে পারে, আপনার আপনাকে অবাক হওয়া যাবে না, দেখবেন খালি। এটার পিছনে যথেষ্ট কারণ আছে। প্রথম কারণ কি জানেন? প্রথম কারণ হচ্ছে সমন্বয়কদের ভিতরে যে পরিমাণ মনে করেন গ্যাঞ্জাম বা মারামারি। কারণ যখন নাকি যুক্তরাষ্ট্র আপনার বিচারের আওতায় আনবে, তারা দেখবে যে যে সমন্বয়করা বা স্টুডেন্টরা আপনার শেখ হাসিনার বিরুদ্ধে ছিল, হ্যাঁ, তারা কেন দল গঠন করবে? আমার কথা হচ্ছে এটা। তো তারা যে দল গঠন করলো, তারা কোন মানে কোন আপনার কি বলে মানে কুঠাই দড়ি, তারা কোন কুঠার মাধ্যমে দল গঠন করলো প্রথমত। দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্র আপনাকে কিভাবে চাপ দিবে দেখেন, যে তারা আন্দোলন করছে সেটা হচ্ছে কোঠা না মেধা, তাই না? দুইটা জিনিসের মনে করেন যুক্তিতে। তাহলে আজকে তারা কোঠা বা মেধা, ইভেন আজকে তারা উপদেষ্টা সরকার হয়েছে বা এই কি বলে সমন্বয়ক থেকে সরকারের চেয়ারে বসছে, তারা কোন কোঠার মাধ্যমে বসছে বা কোন লয়ের মাধ্যমে বসছে, এদিক থেকে কিন্তু ধরা খাবে। আর তৃতীয়ত কি জানেন, যে তারা বলবে যে তোমরা যে এখন দল গঠন করতেছো তার মানে কি, তোমাদের মূল উদ্দেশ্য ছিল শেখ হাসিনার কে কিভাবে পতন করা যায় এবং সাধারণ মানুষদেরকে কিভাবে তোমরা উস্কে দিয়ে মনে করেন শেখ হাসিনার বিরুদ্ধে নিয়ে আসতে পারো, এটাই ছিল তোমাদের মূল উদ্দেশ্য। তাই আজকে তোমরা পুনরায় সরকার গঠন করতেছো এবং দল গঠন করতেছো, এটাই ছিল তোমাদের মূল উদ্দেশ্য। <laughs> বাস্তবতা ভাই। তো জামাতের জামায়াতে ইসলামের যে আমির, তিনি যে কথাটা বললেন, তিনি এমনিতেই কথাটা বলেন নাই, বুঝতে হবে আপনাকে, এটা বাস্তবতা ভাই। দেখেন না কি হয় আমাদের বাংলাদেশে, যখন আঠারো মাস কিংবা আঠারো মাসের আগে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে আমার তো মনে হয় যে শেখ হাসিনা নির্বাচনে আসলেও আসতে পারে, বলা যায় না। দেখতে থাকুন কি হয়, বুঝতে পারছেন? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।